অবিশ্বাস্য এক দৃষ্টিনন্দন জয়ে পুরো 3 পয়েন্ট পেয়ে সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনাল নিশ্চিত করল বাংলাদেশ। আর তাতেই বাংলাদেশ ফুটবলের শক্তিমত্তার পরিচয় দিল বাংলা টাইগার্সরা। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ভঙ্গিমায় খেলতে থাকে বাংলাদেশের দামাল ছেলেরা। বাংলাদেশের অ্যাটাকিং দেখে রীতিমতো ঘাবড়ে যায় ভুটান। ম্যাচের মাত্র 13তম মিনিটেই ফয়সলের অ্যাসিস্টে এবং মুর্শিদ আলীর চোখ ধাঁধানো গোলে 1-0 গোলে এগিয়ে যায় বাংলাদেশ, যার ফলে চাপ বাড়তে থাকে ভুটানের উপর। ম্যাচটির 28তম মিনিটে সুমন শরণের নিখুঁত ফিনিশিংয়ে বাংলাদেশের স্কোরবোর্ডে জমা হয় আরও একটি গোল, অর্থাৎ বাংলাদেশ ভুটান থেকে 2-0 গোলে এগিয়ে যায়। হাফ টাইমের আগেই 2-2টি গোল হজম করার পর কামব্যাক করার সুযোগ পর্যন্ত পায়নি ভুটান। বাংলাদেশের ফুটবল সমর্থকরা তখন বুক ফাটিয়ে চিৎকার করছিল, কিন্তু ভুটানের ফুটবল সমর্থকরা সেই মুহূর্তে ছিল হতাশ। হাফ টাইমের পরও কামব্যাক করতে পারেনি ভুটান। ভুটানের জন্য ছিল ম্যাচটি do or die match, কিন্তু তারা ম্যাচটি জেতার জন্য কিছুই করতে পারেনি। অন্যদিকে ম্যাচটির অতিরিক্ত সময় এসে ফয়সলের দৃষ্টিনন্দন গোলে 3-0 গোলে এগিয়ে যায় বাংলাদেশ। এর এক মুহূর্ত পরেই রেফারির লম্বা বাঁশিতে শেষ হয়ে যায় ম্যাচ, আর সাথে সাথে পাক্কা 3 পয়েন্ট পেয়ে বাংলা টাইগার্স উঠে যায় সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে। ভুটানের বিপক্ষে দারুণ দাপুটে এক জয়ের মাধ্যমে বাংলাদেশের ভক্ত সমর্থকদের হৃদয় জয় করে বাংলা টাইগার্স, যার ফলে ভুটানের সাফ চ্যাম্পিয়নশিপের স্বপ্নের 12টা বেজে যায়। বাংলাদেশ দলের প্রতি অসংখ্য শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আর বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।